হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি রাত্রিবেলায় কি রান্না করছি তোমরা দেখো। আমার ভাইয়ের সব বন্ধু টন্ধু আসবে, তাই ওরা বললো একটু মাংস রান্না করে দে, তাই মাংস রান্না করছি। মানে হয়ে এসছে, আমি দেখাতে পারিনি তোমাদের, এখন দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে মুরগি মাংস কীরকম রান্না হয়েছে দেখো তোমরা, কালারটা কীরকম দেখা যাচ্ছে। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। এই যে হয়ে এসে নামাবো। তোমাদের রান্নাটা দেখাতে পারিনি, রান্না হয়ে গেছে পরে তোমাদের দেখাচ্ছি। তোমরা আমাকে অনেক অনেক কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। টাটা।